নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি মসুর ডালের তড়কা। এটা ঘরোয়া উপকরণ দিয়ে হয়ে যায় আর অনেক কম সময়ে হয়ে যায়। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি। প্রথমে মসুর ডালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো জল দিলাম। জলটা অনেক বেশি দিয়ে দেবেন না, যাতে মসুর ডালটা সেদ্ধ হয়ে যায় আর জলটা অনেক বেশি থেকে না যায়। জলটা একটু মেপে দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলাম না, অনেক বেশি ঝাল হয়ে যাবে বলে। লঙ্কা, শুকনো লঙ্কা পড়বে আর কাঁচা লঙ্কাও পড়বে, তাই জন্য আর গুঁড়ো লঙ্কা দিলাম না। মসুর ডালটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি কিছু উপকরণ কেটে নিচ্ছি। এই রান্নাতে পেঁয়াজ, আদা, রসুন বাটা না দিয়ে থেতো করে রাখা জিনিস দিলেই বোধহয় বেশি ভালো লাগবে। যেরকম কুচনো পেঁয়াজ, থেতো করে রাখা রসুন are great করে রাখা আদা দিলে বেশি ভালো লাগবে। লঙ্কাটা আমি কেটে নিচ্ছি, কুচো করে দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে। আমরা একটু কম ঝাল খেতে পছন্দ করি, যারা ঝাল খান তারা কুচো কুচো করে দিতে পারেন। এখন আমি পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর রসুন আগে থেকেই আমি থেতো করে রেখে নিয়েছিলাম। আর এখন আমি গ্রেট করে নিচ্ছি আদা। কেটে নিচ্ছি টমেটো। উপকরণগুলো আবারও এক ঝলক দেখে নাও। কেটে রাখা পেঁয়াজ, থেতো করে রাখা আদা, কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, থেতো করে রাখা রসুন, ধনে পাতা আর ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে। ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, গোটা গোটা রয়েছে, অথচ ভেঙে যায়নি ডালটা। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেব কালো সর্ষে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। এবার কিছুক্ষণ নেড়ে নেব। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। রসুন আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই দিয়ে দেব আদা বাটা। বাদামি রং হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন রংটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব কুচনো টমেটো। একটু নুন দিলাম, তাড়াতাড়ি গলে যাবে নুন দিলে। আর বেশি নুন দেব না, ডালে আগে থেকে নুন দিয়ে রেখেছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন কিছুক্ষণ পর খুব সুন্দর টমেটোটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা আর কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও একটু নেড়ে নেব।
দিয়ে দেব এবার সেদ্ধ করা মসুর ডাল। কিছুক্ষণ হতে থাক, কারণ যে সমস্ত মশলাগুলো ধনেপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোর যে একটা সুগন্ধ রয়েছে সেটা যাতে ডালের সাথে মিশে যায়, এর জন্য কিছুক্ষণ আমি কড়াইতেই থাকতে দিলাম ডালটাকে। মাঝে মধ্যে এভাবে নাড়তে থাকবো। দেখুন ডালটা আমার হয়ে এসছে। চলুন একটা পাত্রে এবার আমি পাল্টে নিচ্ছি। এই ডালটা এরকমই থাকবে, বেশি পাতলা হবে না। এবার একটু সাজিয়ে নিচ্ছি ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে। দেখুন তো দেখতে কতটা সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে পারবেন আপনারা।